H M P V syndrome নিয়ে বর্তমানে ঘরে ঘরে বাবা মায়েরা বেশ আতঙ্কিত। কি এই hmpv syndrome, কিভাবে এই সিনড্রোম থেকে, এই অসুখ থেকে রক্ষা পাওয়া যায়, এইসব বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি এক বিশিষ্ট শিশু বিশেষজ্ঞের কাছে। কে রয়েছেন আসুন দেখে নিই। আমাদের সাথে আজকে হেলথ কথার এপিসোডে পেয়ে গেছি শিশু বিশেষজ্ঞ ডক্টর আনন্দ চন্দকে। Sir, welcome to Jio Bangla health Katha.
নমস্কার।
নমস্কার। আমরা এখন যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে hmpv syndrome. প্রায় ঘরে ঘরে বাবা মারা, বিশেষ করে বাচ্চাদের যারা বাবা মা, তারা ভীষণ চিন্তিত এই রোগ নিয়ে। কি এই সিনড্রোম প্রথমে যদি বলেন?
দেখুন, এইচএমপিভি হচ্ছে একটা ছোট অ্যাব্রিভিয়েশন, একটা ছোট কথা, হিউম্যান মেটানিউমোভাইরাস। এইটা হচ্ছে টোটাল এইচএমপিভি, এই কথাটার মানে এক্সপ্যান্ডেড ফর্ম। অবভিয়াসলি বুঝতেই পারছেন এর মধ্যে ভাইরাস কথাটা রয়েছে। এটা একটা ভাইরাস জনিত রোগ এবং এটা ভাইরাস হচ্ছে একটা গ্রুপ অফ ভাইরাস। কিন্তু এই যে সিনড্রোম কথাটা বললেন, যে কোনো সিনড্রোম, সিনড্রোম মানে হচ্ছে গিয়ে একটা রোগ সমষ্টি, অর্থাৎ যে শুধু একটা রোগ হলো তা নয়, তার সাথে সাথে তার আরো কিছু কিছু উপসর্গ থাকে, সেই সব মিলিয়ে আমরা এটাকে বলি বলি সিনড্রোম। তো প্রথমে আমি চলে যাই এই এইচএমপিভি। এখন একটা লোকের মধ্যে শোনা যাচ্ছে এই নতুন হয়েছে, মার মার কাট কাট, এ আগে খুব একটা কেউ শোনেনি। এটা কিন্তু খুব মানে নতুন কিছু নয়। এর হিস্ট্রিটা যদি আমরা দেখি তাহলে দেখব দু হাজার সালে একটা নেদারল্যান্ডস, নাম শুনেছেন নিশ্চয়ই, হল্যান্ড যেটাকে আমরা বলি, ফিলিপস যেখানকার কোম্পানি, যে দেশের অরিজিনাল ফিলিপস যেখানকার কোম্পানি, যেখানের ফুটবলের দল আইন্ডহোভেনের ফিলিপসের খুব সেই শহরের বিখ্যাত দল, ফুটবল দল। তো সেই ডাচ সায়েন্টিস্টরা বিভিন্ন এই ভাইরাস জনিত রোগ নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করছিলেন। করতে করতে তাদের মধ্যে একটা সাবসেট অফ সায়েন্টিস্ট তারা দেখলেন যে একটা ভাইরাসের কিছু কিছু চিহ্ন পাচ্ছেন, যেগুলো যেটা সাধারণত যেরকম একটা মিজলস হয় বা চিকেন পক্স হয়, এইগুলোতে যেরকম, এগুলো বেশিরভাগ বাচ্চাদেরই হয়ে থাকে।
তো তার মানে এই নয় যে বড়দের হতে পারে না, তবে বেশিরভাগই বাচ্চাদের হয়ে থাকে। তার থেকে কিন্তু সেই সব রোগের থেকে এই যে এইচএমপিভি বা মেটানিউমোভাইরাসের ক্যারেক্টারিস্টিক্সগুলো একটু একটু আলাদা হচ্ছে। তো তখন অবভিয়াসলি এটা তো একটা নতুন দিগন্ত খুলে যেতে পারে। সবাই যারা রিসার্চ সায়েন্টিস্ট থাকেন তাদের একটা সবসময় লক্ষ্য থাকে নতুন কিছু যদি আমরা মানে বার করতে পারি বা ইনভেন্ট করতে পারি বা ডিসকভার করতে পারি রাদার, তাহলে তো ওইদিকে নোবেল প্রাইজ আছে, স্বীকৃতি আছে, প্লাস সব সবার পেছনে হচ্ছে মানুষের উপকার হবে। তো তারা তখন দেখতে দেখতে দেখলো যে এটা একটা নতুন ভাইরাস, নতুন গ্রুপের ভাইরাস, এবং তখন এবং এটার যেরকম অনেক অন্য কিছু ভাইরাস আছে যেগুলো কিন্তু পশুদের থেকে মানুষের হতে পারে, যেরকম আমরা আপনারা শুনেছেন কোভিডের সময় সেটা নাকি বাদুড়ের থেকে এসেছিল। হ্যাঁ, মানে সে আমি ওসবের মধ্যে যাচ্ছি না, কিন্তু এটা হচ্ছে মেনলি হিউম্যান, অর্থাৎ মানুষের মধ্যেই সংক্রমিত হয় এবং মানুষই এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়।
এটা কিভাবে এফেক্ট করছে?
করছে হচ্ছে গিয়ে সাধারণ ঘরে আমি যদি দেখি যে আমি কি করে বুঝবো যে একটা বাচ্চা অসুস্থ, এটা হচ্ছে আমার প্রথম কথা।
হুম
প্রথম কথাই হবে সে কিন্তু তার যে খিদে বা খাবার ইচ্ছে সেটা চলে যাবে। তখনও তার জ্বর জারি হয়নি, তার মানে অন্যান্য ভোগান্তি কিছু হয়নি, কিন্তু অন্য দিনে যেটা হয়তো পাঁচ গরস ভাত খেয়ে নিত, সে কিছুতে খেতে চাইছে না, মুখটা সরিয়ে নিচ্ছে, ঘ্যান ঘ্যান করছে। তারপরে আমরা দেখব যে একটু হয়তো নাক থেকে জল টানছে করে এইরকম। তারপরে দেখা যাবে নাক থেকে একটু জল হয়তো দু এক ফোঁটা পড়ছে। তারপরে হচ্ছে একটু গাটা গরম, তার মানে আস্তে আস্তে ইনফেকশন বা প্রদাহ বা ইনফ্লামেশন যেটাকে আমরা বলি সেটা সেট ইন করছে। হ্যাঁ, অর্থাৎ প্রথমে গা গরম থেকে আরম্ভ করে একটু ঘ্যান ঘ্যান করবে, একটু অ্যালার্জির মতন সিমটমস দেখা দেবে এবং পরবর্তীকালে তার বেশ ভালো জ্বর হতে পারে এবং বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। এবং আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে ওই যে যেহেতু আমরা বলছিলাম না যে সে খেতে চাইবে না, সে জলই হোক বা এমনি সলিড খাবারই হোক, আলটিমেটলি গিয়ে একটু ডিহাইড্রেশন হবে।
হুম
এটাকে আমরা বলি কাসকেডিং এফেক্ট, একটার থেকে আরেকটা আরো যেন বেড়ে বেড়ে যাবে। হ্যাঁ, এবং তারপরে সেই বাচ্চা কিন্তু টার্মিনালি মানে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বা অসুস্থ হয়ে যাবে। এই থেকেই কিন্তু বোঝা যায়। কিন্তু সাধারণ বাবা মারা কিন্তু এটা বুঝতে পারবেন না এটা নিউমোভাইরাস, মেটানিউমোভাইরাসই হয়েছে। তার জন্যে কিন্তু ল্যাবরেটরি বা ডাক প্রথম কথা ডাক্তারবাবুদের শরণাপন্ন হতে হবে। ডাক্তারবাবু সেখান থেকে স্যাম্পল নিয়ে সেটা ভাইরোলজি ল্যাবে পাঠাতে হবে, সেখানে তারা দেখবে সেটা কি রকমের ভাইরাস। এবং আমাদের কলকাতা শহরে সাতই জানুয়ারি সাতটা মাত্র কেস হয়েছিল, কিন্তু তারপরে আর খুব যে বেড়েছে তা নয়, কিন্তু ভারতবর্ষের অন্যান্য জায়গায় তো আরও কেস দেখা গেছে, দক্ষিণের দিকে তার থেকেই মেন এসছে।
হুম
এবং পরবর্তীকালে জানা গেল যে এটা চায়নাতে ভীষণভাবে হচ্ছিল, এবং সেই কারণেই কিন্তু আমার বিশ্বাস যে লোকের মধ্যে আতঙ্কটা বেশি হয়ে গেছে।
আমরা অনেক কিছু শুনলাম এই সিনড্রোম নিয়ে ডাক্তারবাবু, কিন্তু যারা এই সিনড্রোমে আক্রান্ত হয়েছে যে শিশুরা, তাদের বাবা মাদের যদি কোনো টিপস দেন কিছু, যে কিভাবে তারা সুস্থ হতে পারে?
সুস্থ হতে পারে হচ্ছে গিয়ে আমার নিজের চিকিৎসা যেটুকু জ্ঞান, আমি নিজের পেশেন্টদের বলি যে অসুস্থ হলেও খাওয়া দাওয়া যেরকম আমরা চেষ্টা করব, জোর করে খাওয়ানোর দরকার নেই, কিন্তু কোনো রকম করে যেন জল বা জলীয় খাবার কম না হয়, অর্থাৎ ডিহাইড্রেশন যেন না হয়।
হুম
সলিড খাবার একটু দু একদিন কম খেলে কিছু এসে যায় না। আরেকটা বড় জিনিস হচ্ছে গিয়ে কখনোই যতই জ্বর হোক, যতই সর্দি কাশি হোক, যতই শরীর খারাপ হোক, স্নান যেন একেবারেই বন্ধ না হয়। গরম জলে ভালো করে যতটা মানে গরম জলে সম্ভব একদম গা কচলে কচলে, হ্যাঁ, কেননা স্নানের আর এক নামই হচ্ছে হাইজিনের সব থেকে বড় একটা দিক হচ্ছে গিয়ে আমাদের এই স্নান করানো। তো বাবা মারা এইটা যেন মানে ভীষণভাবে পালন করেন। আর আরেকটা কথা বাবা মাদের বলতে হবে যে এইচএমপিভির কোনো স্পেসিফিক টিকা নেই কিন্তু, কিন্তু অন্যান্য যা যা টিকা আছে, যে ইউআইপি, ইউনিভার্সাল ইমিউনাইজেশন প্রোগ্রাম, ভারত সরকারের যে টিকাকরণ যে কর্মসূচি, সেই টিকা পুরোপুরি যেন নেন তারা। এখন এসেছে মিশন ইন্দ্রধনুষ, একটা বুস্ট দেওয়ার জন্যে। সেই যা যা টিকা সরকার থেকে দেয় বা দেওয়া থাকে সেগুলো একদম পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু নিতে হবে। এছাড়াও কিছু ঐচ্ছিক টিকা থাকে বা অপশনাল ভ্যাকসিনস, সেগুলো তারা তাদের ডাক্তারবাবুদের কাছে গেলে তাদের অ্যাডভাইস অনুযায়ী তারা সেটা নেবেন।
আর কি কি প্রিকশন নেওয়া উচিত এই সিনড্রোমের থেকে বাঁচার জন্য?
সব থেকে বড় প্রিকশন হচ্ছে গিয়ে মেনটেন হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্নতা। এই বাইরের থেকে এলাম, সবসময় স্নান করা সম্ভব নয়, কিন্তু গা হাত পা বা অন্তত পাটা হাতটা ভালো করে ধুয়ে নেওয়া। এবং এই যে হট করে গরম থেকে আমি ঠান্ডায় এলাম, বাড়িতে হয়তো এসি চলছে, বা এসির থেকে হুট করে আমি বাইরে গেলাম, এটা বিশেষ করে দেখা যায় গাড়িতে, গাড়ি ভেতরে এসি চলে, দরজা খুলেই একদম গনগনে গরম, বা এই যে তারতম্য যেটা, সেটাতে কিন্তু ভীষণ ভাইরাল ইনফেকশনস, অপরচুনিস্টিক ইনফেকশনস হয়।
হুম
চারিদিকে জীবাণুরা ওত পেতে আছে, যখনই এই টেম্পারেচার গ্রেডিয়েন্ট হয় তখনই কিন্তু তারা ঢুকে পড়ে। এইটা কিন্তু ভীষণ দরকার। আমাদের মা, দিদিমা, ঠাকুমারা বলতেন না, একটু সব সময় যেন শুচিবায়ুগ্রস্ত, তাতে ক্ষতি নেই। এখন দেখা যাচ্ছে সেগুলোতেই কিন্তু রোগ ভোগ অনেক কমে।
একদম হাইজিন মেনটেন করাটা ভীষণভাবে দরকার, যে কোনো অসুখেই সুস্থ থাকার জন্য ভীষণভাবে দরকার। আমাদের দর্শকদের কিছু প্রশ্ন রয়েছে আপনার জন্য, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
ये सिंड्रोम जो है ये क्या बछर अ, साल में कभी भी हो सकता है या फिर सीजनल अफेक्टेड है?
আপনার নাম?
ज्योतिष।
এই এইচএমপিভি বছরে যে কোনো সময় হতে পারে, তবে যখনই কোনো সিজন চেঞ্জ হয়, অর্থাৎ শীতকাল থেকে গরমের দিকে যাচ্ছি, অর্থাৎ এই রকম মানে স্প্রিং যেটাকে আমরা বলি, সেই সময় ইনসিডেন্স একটু বেশি হয়।
হুম।
ঠিক কনভার্সলি যখন গরমের থেকে হেমন্তকালের পরে ঠান্ডা পড়বে, তখন অন্যান্য ভাইরাল অসুখও একটু বেশি হয়, এটাও একটু বেশি হয়। আবার আবার চলে আসি যখন গ্রীষ্মকাল থেকে বর্ষার দিকে যাবে, অর্থাৎ যে কোনো এই যে যেখানে সিজন চেঞ্জ হচ্ছে সেই সময়টায় সেই জাংশনগুলোতে কিন্তু এই অসুখগুলো বেশি হয়। তার মানে এই নয় অন্য সময় হতে পারে না, তবে এই সময় বেশি হয়।
দ্বিতীয় প্রশ্ন কি আছে দেখে নেব।
আহ, বড়রাও কি এই অসুখে আক্রান্ত হতে পারে? আপনার নাম? কথা দাস।
এইচএমপিভি সদ্যজাত শিশুর থেকে পাঁচ বছর অবধি বাচ্চাদের সব থেকে বেশি হয়, কিন্তু তার মানে এই নয় যে বড়দেরও, আমার মতন বয়স যাদের, তাদেরও কিন্তু হতে পারে। এইটা স্পষ্ট করে জানতে হবে। তবে বড়দের হলে অতটা ভয় নেই, বা করোনার মতন বা কোভিডের মতন এর মৃত্যু হার অনেক কম, কিন্তু তার যে মরবিডিটি অর্থাৎ রোগ ভোগ সেটা কিন্তু যথেষ্ট আছে। ওই একটা সিমটম হচ্ছে কি কিছুতেই কাশি কমতে চায় না, লেগেই আছে, জ্বরজারি হয়তো কমে গেল, কাশি খুব খুব করে চলেই যাচ্ছে, প্রচুর পেটের গন্ডগোল হয়, সেই যেন এমনি ওষুধ দিয়েও সেইটা কন্ট্রোল আসে না, এবং তাতে কিন্তু দেখা যায় যে ডিহাইড্রেশন হচ্ছে, তা থেকে আবার অন্য বিপদও বেশি হয়। এইগুলো কিন্তু হয়ে থাকে এবং সেইগুলো তার যেগুলো আর কি প্রিভেন্টিভ মেজার্স, সেগুলো বাবা মায়েদের নিতে হবে। শুধু বাবা মায়েদের কেন, আমাদের সমাজের প্রত্যেককেই নিতে হবে।
সবাই thank you so much ডাক্তারবাবু, এই টপিকটা ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, মানে বর্তমান সময়ে যেহেতু আতঙ্ক আরো বেশি ছড়াচ্ছে সেই জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ছিল।
ঠিক ঠিক ঠিক।
দর্শকদের জন্য বলবো সবাই হাইজিন মেনটেন করুন, ডাক্তারবাবু যা যা পরামর্শ দিলেন সেগুলো অবশ্যই মেনে চলুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এরকম আরো অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটার সময় চোখ রাখতে হবে জিও বাংলার হেলথ কথায়। নমস্কার।